ভিডিও অন থাকুক, তুমি করো।
হাই, ক্যামেরা আমার হাতে।
তোকে সুন্দর লাগতেছে না? সিরিয়াসলি।
ছি।
সিরিয়াসলি।
আর সুন্দরীরা মানুষকে পচায়, এটা হচ্ছে সুন্দরীদের নিয়ম। সুন্দরী সবসময় অন্যকে বলে যে তোমাকে সুন্দর লাগছে, সে বলে যে না না আমারে না, তোমারে বেশি সুন্দর লাগতেছে। এগুলো নাটক দেখেন। আর আমার ওর অ্যাসিস্ট্যান্ট লাগতেছে,
কাজের বেটে রহিমা। মিম।
মনে হচ্ছে আমি একজন ব্লগার, আপনার অ্যাসিস্ট্যান্ট। কেন ভাই আমি কালা হয়ে যাই বারবার, ওয়াই?
আহ
যাও মিম, মিম প্লিজ, মিম যাও।
যাচ্ছি। এই ধর, এইখানে নিয়ে আসো, নিয়ে আসো, আমি ধরবো, আসো নিয়ে আসো।
ওরে দাও, ওরাতে দাও।
ভিডিও অন থাকুক, তুমি করো।
হাই, ক্যামেরা আমার হাতে।
তোকে সুন্দর লাগতেছে না? সিরিয়াসলি।
ছি।
সিরিয়াসলি।
আর সুন্দরীরা মানুষকে পচায়, এটা হচ্ছে সুন্দরীদের নিয়ম। সুন্দরী সবসময় অন্যকে বলে যে তোমাকে সুন্দর লাগছে, সে বলে যে না না আমারে না, তোমারে বেশি সুন্দর লাগতেছে। এগুলো নাটক দেখেন। আর আমার ওর অ্যাসিস্ট্যান্ট লাগতেছে,
কাজের বেটে রহিমা। মিম।
মনে হচ্ছে আমি একজন ব্লগার, আপনার অ্যাসিস্ট্যান্ট। কেন ভাই আমি কালা হয়ে যাই বারবার, ওয়াই?
আহ
যাও মিম, মিম প্লিজ, মিম যাও।
যাচ্ছি। এই ধর, এইখানে নিয়ে আসো, নিয়ে আসো, আমি ধরবো, আসো নিয়ে আসো।
ওরে দাও, ওরাতে দাও।